অসুস্থ হলে ভিডিওর কাজ করা বন্ধ করলেও সংসারের কাজ কিন্তু আর বন্ধ হয় না। তো এই যে আবারও শুরু করে দিয়েছি। তো ভাবলাম সংসারের কাজ যখন করতেই হবে তাই ভিডিওর কাজও একটু করি। এদিকে বাবাকে ডাক্তার তো দেখানো হয়েছে, কিছু টেস্ট দিয়েছে তোমাদের দাদাভাই, সে কারণে আজ ব্লাডটা নিয়ে যাচ্ছে, কারণ তোমাদের দাদাভাই তো এই কাজ করে। তোমাদের দাদাভাই ওই ল্যাবরেটরিতে, ওখানে এগুলো টেস্ট হয়ে যাবে আর কিছু টেস্ট বাইরে যাবে। তাই সকালে খালি পেটে শ্বশুরমশাই যে ব্লাডটা নিয়ে নিচ্ছে।
শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ এখান থেকেই আমার পেয়ারা গাছের এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর বাইরে আওয়াজ হচ্ছে, কাজ করছে হয়তো। তো কালকে তো আমি ভিডিও শ্যুট করেছিলাম সকালের দিকে অল্প, তো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতে পারবে। ওই সাড়ে এগারোটার থেকে পরে পেট ব্যথা শুরু হলো, তারপরে তো আর কি, মানে একেই তো পেট ব্যথা করছে, তারপরে বাচ্চা কাচ্চা, তুমি ব্রাশ করছো এখন, তো এইগুলো সব মিলিয়ে পুরো ফেটে গেছিলো। তোমাদের দাদাভাই পরে আবার ডিউটি থেকে ছুটে ওষুধ নিয়ে আসে, সেই ওষুধ খাওয়ার পর সে গিয়ে ব্যথাটা একটু কমে। তারপরে বিকেলে উঠে সমস্ত কাজ বাজ করতে হয়। আর কালকে তো শ্বশুরমশাই এমনিতে ডিউটিতে যায়নি, তো বাড়িতেই ছিল। ওই সেই পেট ব্যথা করছিল, শ্বশুরমশাই এদিকে স্নান টান করে ঘরে চলে এসেছে, না পারছিলাম ওনাকে ভাত খেতে দিতে, তো উনিও বুঝছিল সেই সময়টা। তো তারপরে ওষুধ খাওয়ার পর আধ ঘন্টা পর যখন একটু ভালো লাগলো, তো তারপরে উঠে সেই কাজগুলো আবার টুকটুক করে করে নিলাম। এই সাড়ে বারোটার থেকে শুরু করলাম, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধুরা যারা দেখছো তারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ফুল ব্লগটা দেখো।
দু ভাই বোন বেরিয়েছে, আমি সেটাই একটু দেখতে আসলাম যে কোথায় বেরোলো, আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওই দেখো আজ কাপড় লাগানো হয়ে গেছে পুরোপুরি বার মন্দিরে, কারণ পুজো তো চলেই আসলো। আর ওই দেখো দু ভাই বোন ওখানে।
তোমাদের দাদাভাই নিয়ে এসেছে সিঙ্গারা। আজকে মেয়েটাও ঘুমিয়েছে, তো সে কারণে আর খাওয়ায়নি। তোমাদের দাদাভাই বলছে চপ খেয়ে এসেছে। তো চলো এটা শ্বশুরমশাইকে দিই, আমিও খাইনি। আমি এদিকে প্রেশারের ডালটা সেটে দিয়ে নিলাম, আটাটাও মেখে নিয়েছি, রাতে বানাবো হচ্ছে রুটি। চলো এটা এখন খুলে নিই। এই সিঙ্গারাটা চলো শ্বশুরমশাইকে দিয়ে এসো।
এদিকে শ্বশুরমশাইকে সিঙ্গারাটা দিয়ে এসে আমি আবার বোতলে জলটা ভরে নিলাম। আগের দিন এত পরিমাণে শরীরটা খারাপ ছিল, দেখবে শরীরটা খারাপ হলে না শরীরটা দুর্বল হয়ে যায়, তাই এতটাই দুর্বল হয়েছে আজ ইচ্ছেই করলো না ভিডিও বানাতে। সংসারে কাজ তো করতেই হবে, একবার মনে হয় যে সংসারে কাজ তো করছি তাহলে কেন এটা করব না।
তারপরেও এটা একটু সরিয়ে রেখে সংসারের কাজটা করে নিলাম। এদিকে শ্বশুরমশাইয়ের জন্য রুটি বানালাম, ছেলের জন্য বানালাম পরোটা, আর এদিকে দুধটাও আমি জাল দিয়ে নিচ্ছি। আজকের একটা ছোটোখাটো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। তোমাদের দাদাভাই স্নান ফান করে চলে গেছে, ওই মিটিংয়ে চলে গেছে, যেহেতু শনিবারে পুজো আছে, বারের পুজো। আর এদিকে ছেলে শ্বশুরমশাইকে ডেকে দিল, আমি আবার যখন শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। বাই, সবাই ভালো থেকো।